তালাকের বিধানের সাথে যতগুলো বিধান সম্পৃক্ত মেয়েদেরকে কেন ইদ্যুৎ পালন করতে হবে স্বামী যদি তাকে তালাকও দেয় তবুও কেন সে তিন মাসের পূর্বে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না বংশের পবিত্রতা রক্ষার জন্য তথা আগের স্বামীর পক্ষ থেকে যদি তার পেটে কোনো সন্তান থাকে সেটি স্পষ্ট হওয়ার জন্য সে আর পরবর্তী তিন মাস অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না কেননা মানুষের পিতৃ পরিচয় ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং মানুষের লজ্জায় স্থানের পবিত্রতার উপর ভিত্তি করেই মানুষের পিতৃ পরিচয় নির্ধারণ হয় আর মানুষের পিতৃ পরিচয় নির্ধারণের উপর ভিত্তি করেই পৃথিবীতে পরিবার প্রথা টিকে থাকে আর যখন এগুলো থাকবে না তখন আল্লাহ পৃথিবীও রাখবেন না এই জন্য ক্রিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষের মধ্যে বোধ থাকবে না মানুষ পশু প্রাণীর মতো হবে পশু প্রাণী যেমন খোলা মাঠে একজন আর সাথে সম্পর্ক করতে দ্বিধাবোধ করে না মানুষ নারী পুরুষ সেই পর্যায়ে পৌঁছে যাবে তখন আর পিতৃ পরিচয় ঠিক থাকবে না পরিবার প্রথা অব্যাহত থাকবে না তখন আল্লাহ কেয়ামত কায়েম করবেন তার আগ পর্যন্ত পৃথিবী চলমান থাকবে তাহলে মানুষের সাথে এবং পশুর মধ্যে সবচেয়ে বড় পার্থক্যের জায়গা হচ্ছে পিতৃ পরিচয়ের নিশ্চয়তা এবং লজ্জায় স্থানের হেফাজত এই জন্য প্রত্যেক যা যা এই রাস্তায় মানুষকে উৎসাহী করতে পারে তার প্রত্যেকটা হারাম করা আছে আর বর্তমান সেকুলার এবং লিবারেল যে পৃথিবী তারা প্রত্যেকটা ওই জিনিসকে প্রমোট করে যেই জিনিস মানুষকে অবৈধ সম্পর্কের দিকে ধাবিত করে প্রত্যেক ওই জিনিসকে তারা মানুষকে নারীকে প্রোডাক্ট দ্রব্য হিসেবে ব্যবহার করে আবার মুসলমানদের উপর তারা অভিযোগ চাপায় যে মুসলমানেরা নাকি নারীকে দ্রব্য মনে করে না মূলত তারা নারীকে পণ্যদ্রব্য মনে করে প্রোডাক্ট মনে করে বিক্রিযোগ্য পণ্য মনে করে ফলত পৃথিবীতে এমন কিছুই বিক্রি হয় না যার সাথে নারীর ছবি নারীর কণ্ঠ নারীর দৃশ্য নারীর চেহারা সম্পৃক্ত না হয় প্রত্যেকটা অ্যাড প্রত্যেকটা অফিসের রিসেপশন প্রত্যেকটা শোরুম যেখানে যাবেন গাড়ি কিনতে যান কাপড় কিনতে যান যাই কিনতে যান না কেন সেখানে নারীকে শোপিসের মতো ইউজ করা হচ্ছে যেন আপনি তার কারণে তার চেহারা এবং তার সৌন্দর্য উপভোগ করতো সেই জিনিসটি ক্রয় করতে উদ্বুদ্ধ হন সুতরাং এখানে ক্রয় বিক্রয় হচ্ছে নারীর চেহারা বিক্রি পণ্য হচ্ছে নারীর চেহারা যোগ্যতা নয় যোগ্যতার মাপকাঠিতে চাকরি নয় বিমানবালা সহ রিসিপশন সহ সব জায়গায় মূলত যোগ্যতার ভিত্তি হচ্ছে চেহারার সৌন্দর্যতা তাহলে এখানে কি বিক্রি করা হচ্ছে চেহারা বিক্রি করা হচ্ছে আর ইসলাম সম্পূর্ণরূপে মানুষের মনুষ্যত্বকে এইরকম বিক্রিযোগ্য জায়গায় নামিয়ে আনার বিরোধী মানুষকে যন্ত্র হিসেবে ট্রিট করার বিরোধী ইসলাম ইসলাম কখনই মনে করে না যে মানুষ একটা যন্ত্র কিন্তু আজকের সেকুলার এবং লিবারেল পৃথিবী মনে করে মানুষ একটা যন্ত্র কিসের যন্ত্র পয়সা কামানোর যন্ত্র পয়সা ইনকাম করার মেশিন এইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে এইভাবে আমাদের পারিপার্শ্বিকতা তৈরি করা হয়েছে কিন্তু ইসলামের দৃষ্টিতে মানুষকে যদি পয়সা কামানোর যন্ত্র মনে করা হয় তাহলে এতে মানুষের অপমান করা হয় মানুষের পয়সা কামানোটা হচ্ছে তার অপশনাল তার মূল গুরুত্বটা কি তার চারিত্রিক উন্নতি তার ব্যক্তিত্ব তার পার্সোনালিটি তার সম্মান তার আত্মমর্যাদা এটা হচ্ছে মূল ওইটা ঠিক রেখে যদি সে পয়সা ইনকাম করতে পারে ঠিক আছে কিন্তু সেকুলার দুনিয়াতে আপনি সব কিছু বিসর্জন দিয়ে দিবেন আপনার ইজ্জত আপনার আত্মমর্যাদা আপনার সম্মান সব কিছু বিসর্জন দিয়ে দিবেন কেন আপনার টাকা দরকার এটিকে বলা হয় বস্তুবাদী পৃথিবী ম্যাটেরিয়ালিস্টিক যা চোখে দেখা যায় শুধু তার জন্য দৌড়ানো আর যা চোখে দেখা যায় না তার জন্য অযথা সময় নষ্ট না করা কেননা নেকি সম্মান মর্যাদা ব্যক্তিত্ব জান্নাত জাহান্নাম আল্লাহর সন্তুষ্টি গুনা এগুলো একটাও চোখে দেখা যায় না কিন্তু টাকা অবশ্যই চোখে দেখা যায় বাড়ি গাড়ি অবশ্যই চোখে দেখা যায় এই জন্য ইসলামে বিশ্বাসের ক্ষেত্রে শুরুতেই বলা আছে আল ইমান বিল গায়ব অদৃশ্যের উপর বিশ্বাস আপনি মুসলিম হতে চাইলে অদৃশ্যের উপর বিশ্বাস দিয়েই ইসলামের শুরু যতগুলো পয়েন্ট ছয়টা তার বেশিরভাগই অদৃশ্য আল্লাহ তালাকে আমরা দেখেছি দেখিনি আমাদের জন্য আল্লাহ রাসুলও অদৃশ্য কারণ আমরা আল্লাহ রাসুলকেও দেখিনি আমরা ফেরিস্তাদেরকে দেখি না কেয়ামত সংঘটিত হচ্ছে কি হবে কি হবে না আমরা দেখিনি তাকদিরের বিষয় আমরা জানি না তাহলে ইসলামের মৌলিক যে ছয়টা বিশ্বাস তার প্রত্যেকটা অদৃশ্য এবং এটির উপরে ইসলাম টিকে আছে এই অদৃশ্য বিশ্বাসগুলো যতটা মজবুত হবে আমার এবং আপনার অন্তরে আমরা ততটা এই বস্তুবাদী দুনিয়ার চিন্তা ধারা থেকে বেরিয়ে আসতে পারব এবং আমাদের চিন্তা চেতনা হবে পরকাল মুখে যে আমাদের মৃত্যুর পর এই জগতের পর কি হবে এবং আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বার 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 মানুষকে পরকালের কথা স্মরণ করিয়েছেন আর দুনিয়ার অকার্যকরিতা দুনিয়ার ক্ষণস্থায়িত্ব দুনিয়ার ধোকার কথা স্মরণ করিয়েছেন অমাল ইল্লা গরুর দুনিয়া ধোকার জায়গা মাত্র বহু আয়তাল্লাহ বলেছেন পরকালের কথা বলেছেন আব কা পরকাল হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে উপকারী এবং চিরস্থায়ী তাহলে ইসলামের মূল্যবোধগুলো আপনি ঠিকঠাক ধরতে পারবেন যখন আপনার চিন্তা চেতনা সেকুলার যে চিন্তা চেতনা আছে বস্তুবাদী চিন্তা চেতনা সেটি থেকে বের হয়ে পরকালমুখী চিন্তা চেতনা হবে পরকাল ঠিক রেখে আপনি সবকিছু অর্জন করতে পারেন ইসলামে বাধা নাই কিন্তু আপনি দুনিয়ার জন্য সবকিছু বিসর্জন দিয়ে দিলেন তার মানে দিন শেষে আপনার ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান ইজ্জত সব কিছু বিসর্জন দিয়ে দিলেন যেমন আমাদের মা এবং বন্ধুর উদাহরণ আমি তুলে ধরেছি সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম যে যুবক সমাজ যদি তাদের নৈতিক এবং চারিত্রিক অধপতন থেকে বাঁচতে চায় তাদেরকে আগে জানতে হবে কোন মানদণ্ডের উপর ভিত্তি করে নীতি নৈতিকতা নির্ধারিত হয় সেটি ইসলামের মূল্যবোধ আমাদের বিশ্বাস অনুযায়ী ঠিক যেমন আমি ইসলামী অর্থনীতিতে ইসলামের মূল্যবোধ কি তা তুলে ধরলাম পরিবার বা ব্যক্তি জীবনে ইসলামের মূল্যবোধ কী তার একটা উদাহরণ তুলে ধরলাম যে লজ্জা স্থানের পবিত্রতা এটা অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং তার সপক্ষে কিছু কোরআনের আয়াত এবং হাদিসও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আর সর্বশেষ যেটি বললাম সেটি হচ্ছে আমরা যদি এই মূল্যবোধের প্রতি আমাদের বিশ্বাসকে গভীর করতে চাই তাহলে আমাদের সেকুলার সিস্টেম আমাদের পারিপার্শ্বিকতাকে যেভাবে বস্তুবাদী চিন্তাধারাতে তৈরি করেছে এই বস্তুবাদী চিন্তাধারা থেকে বের হয়ে আমাদের চিন্তা চেতনা কি হতে হবে পরকালমুখী কি চিন্তা চেতনা হতে হবে পরকালমুখী চিন্তা চেতনা হতে হবে পরকালমুখী চিন্তা চেতনা মানে দুনিয়াকে বাদ দেওয়া নয় কখনোই না আপনি দুনিয়ার প্রত্যেকটা কাজ করবেন পরকালের নেইয়াতে আপনি কারমাইকেল কলেজে পড়ছেন তবুও কিসের নিয়েতে পরকালীন আপনি অর্থনীতিতে পড়েন ইংরেজিতে পড়েন যে কোনো সাবজেক্টে পড়েন এই অধ্যায়নটাই পড়াটাই আপনার জন্য নেকি কাজে পরিণত হতে পারে যদি আপনার মধ্যে নিয়াতের বিশুদ্ধতা থাকে আপনার মধ্যে কাজের সততা থাকে তার মানে পরকালমুখী চিন্তা চেতনা মানে দুনিয়াকে বাদ দেওয়া নয় পরকালমুখী চিন্তা চেতনা মানে পরকালকে বিসর্জন দিয়ে দুনিয়াকে অর্জন করা নয় বরং পরকালকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে যতটুকু করা সম্ভব যত দূর যাওয়া সম্ভব তো পবিত্র কোরআন এবং হাদিসে আল্লাহ সুবহানহত আলা মানুষের চরিত্রের বিষয়ে এবং আমাদের আজকের যে অধপতনের যে মৌলিক জায়গাগুলো যদি আমরা কয়েকটা জায়গায় ইন্ডিকেট করি নেশাদার দ্রব্যে আসক্ত হওয়াকে ইন্ডিকেট করি অবৈধ সম্পর্ককে ইন্ডিকেট করি পাওয়ার এক্সারসাইজ তথা পলিটিক্যাল যে গণতান্ত্রিক ডেমোক্র্যাটিক যে রাজনীতি এবং ছাত্র দলগুলোর মধ্যে যে দ্বন্দ্ব ছাত্র সংগঠনগুলোর মধ্যে সেটিকে যদি ইন্ডিকেট করি এই দুই তিনটি বিষয় আমি মনে করি যুবক সমাজের ধ্বংসের জন্য এবং অধপতনের জন্য সবচেয়ে বেশি দায়ী তো আল্লাহ কোরআন বলছেন স্থানের হেফাজতের কথা মুমিনদের পরিচয় দিতে গিয়ে ধারাবাহিক ভাবে আল্লাহ সুহা বর্ণনা করতে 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 মুমিনদের একটা বৈশিষ্ট্য বলছেন তারা তাদের লজ্জায় স্থানের হেফাজত করে তারপর আল্লাহ সুবহান হতালা বলছেন যে বড় গুনাহগুলোর বর্ণনা দিতে গিয়ে পৃথিবীতে বড় গুনাহ কি এক নম্বর আল্লাহ আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে মানে শির করে এটা একটা বড় গুণাফ্লি হার হক অন্যায় অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে এটা দ্বিতীয় বড় গুনাহ আর তৃতীয় বড় গুনাহ ওয়ালা ইয়াজ নুন অবৈধ সম্পর্কে লিপ্ত হয় এটি তৃতীয় বড় গুনাহ এরকম অসংখ্য হাদিসও পাবেন আপনি আমি দু একটি আপনাদের সামনে তুলে ধরবো আজকে ইন্দীন আলফা হেসাফ আজা আজাবুন আলিম যারা মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় তাদের জন্য ইহুকালে এবং পরকালে অপমান ও কঠিন শাস্তি রয়েছে অশ্লীলতা ছড়াতে যারা সহযোগিতা করে এক নিজে অশ্লীলতা লিপ্ত হওয়া আর আরেকটা হচ্ছে অশ্লীলতা ছড়ানো যেমন আমি আজকে আপনার এখানে দাওয়াতি কাজ করতে আসছি ইসলামের জন্য এরকম আপনারা আজকে এখানে আয়োজন করেছেন ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এরকম দেখবেন এই কলেজেই অনেক ছাত্র ছাত্রী আছে যারা অশ্লীলতাকে অশ্লীলতার দাওয়াত দেওয়ার জন্য অশ্লীলতার প্রমোট করার জন্য অসংখ্য অনুষ্ঠান আয়োজন করে থাকে তো সেটি হচ্ছে আরও বড় প্রকাশ্য গুনা একটা হচ্ছে আমি একটা গুনাহে লিপ্ত হলাম কিন্তু আমার অন্তরে আফসোস আছে সেই গুনাহের জন্য এবং আমি চাচ্ছি আমার এই গুনাহাটা গোপন থাক এই ধরনের গুনা আল্লাহ সব তাল্লা দ্রুত ক্ষমা করে দেন আর আর একটা হচ্ছে আমি প্রকাশ্যে আল্লাহর বিধান লঙ্ঘনের জন্য মানুষকে দাওয়াত দিচ্ছি এটা অনেক বড় কাবিরা গুনাহ এবং এই ধরনের কাবিরা গুনাহ আজাব আল্লাহর গজব ডেকে নিয়ে আসে কেননা সেখানে আল্লাহর বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করার দাওয়াত দেওয়া হচ্ছে সুতরাং যে সমস্ত ভাইয়েরা যারা হয়তো সঠিকভাবে ইসলামের বিধিবিধান মূল্যবোধ ফলো করতে পারেন না তারা অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে যে লঙ্ঘন করা হয় এটিকে প্রমোট করার ধারে কাছেও যাবেন না কেননা সেটি আপনার আজাব এবং গজবের শিকার হতে পারেন আপনি যে কোনো সময় এবং সেটি আপনার জন্য অনেক বড় গুণা এবং আল্লাহর বিধানের প্রকাশ্য লঙ্ঘন আল্লাহর সাথে প্রকাশ্য চ্যালেঞ্জের স্বরূপ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে এই অবৈধ সম্পর্ক থেকে মানুষকে বাঁচানোর জন্য অনেক সিস্টেম দিয়ে রেখেছেন যেমন পর্দার কথা বলেছি চক্ষু নিচু রাখার কথা বলেছি আরও যত বিবাহের কথা তালাকের আইন সব কিছু তার মধ্যে আরও একটা বিষয় রেখেছেন সেটা হচ্ছে শাস্তি জানি মি জালদাহ অবিবাহিত এক বেত্রাঘাতের আদেশ আল্লাহ সব নিজে নিজে কোরআন দিয়েছে এবং বিবাহিত ব্যভিচার ব্যভিচারণীকে হত্যার আদেশ দেওয়া আছে এবং সেই হত্যার ধরনটা সবচেয়ে ভয়াবহতম ধরন আর কোনো শাস্তির জন্য এত ভয়াবহ ধরন নির্ধারণ করা হয়নি সেটি হচ্ছে বুক পরিমাণ মাটিতে পুঁতে দিয়ে চারিদিক থেকে মানুষ পাথর নিক্ষেপ করে হত্যা করবে আর অন্যগুলোতে হয় স্বাভাবিক হত্যা অথবা স্বাভাবিক ফাঁসি কিন্তু এই জায়গায় পরিবারের হেফাজত এবং লজ্জায় স্থানের হেফাজতে আল্লাহ সুবাহানতলা শাস্তির ধরনটা করে দিয়েছেন সবচেয়ে ভয়ঙ্করতম এবং ভয়াবহতম যা প্রমাণ করে যে এটি কত বড় ভয়াবহ অপরাধ ইসলামী মূল্যবোধের দৃষ্টিতে আল্লাহ সুবাহানহতালা শুধু মুমিনদেরকে নয় বরং মোমিনা নারীদের ক্ষেত্রেও যখন আল্লাহ আল্লাহন অপরাধের বর্ণনা দিয়েছেন আল্লাহ ইউশরিক না বিল্লা তোমরা আল্লাহর সাথে শরিক করবে না ওয়ালা দাহুন আলা নিজেদের সন্তানদেরকে অন্যায়ভাবে হত্যা করবে না দেখবেন ওই সিকুয়েন্স ঠিক আছে আগের আয়াতেও আল্লাহ এক নম্বরে রাখলেন শির্ক তারপরে হত্যা এখানেও শির্ক হত্যা তারপরে ওয়ালা ইয়াজনুন ওয়ালা ইয়াজনিন যেন জেনাই লিপ্ত না হয় নারীদের ক্ষেত্রে আল্লাহ তালা এরকম পবিত্র কোরআন এবং আয়াতে এবং হাদিসে এই বিষয়গুলোকে অত্যন্ত ভয়াবহভাবে এবং অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরা আছে রসুল উল্লাহ সাল্লি ওয়াসাল্লাম যখন পাপের বর্ণনা দিয়েছেন গুনাহের বর্ণনা দিয়েছেন তখনও তিনি যে গুনাহের যে সিরিয়ালগুলো করেছেন সেই সিরিয়ালগুলোর ক্ষেত্রে তিনি অবৈধ সম্পর্ককে ধারাবাহিক সিরিয়ালের ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন যেমন রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন তোমরা সাত ধরনের বড় পাপ থেকে বেঁচে থাকো